সেনা জওয়ানের অকাল মৃত্যুতে গভীর শোকের ছায়া মালদার মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের মধুপুর গ্রামে। বাড়ি ফেরার চব্বিশ ঘন্টার মধ্যেই মৃত্যু সেনা জওয়ানের। সেনা জওয়ানের সহকর্মী তথা বন্ধু বাদলচন্দ্র মণ্ডল বলেন, আমার অনুমান অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে মোজাম্মেল, তবে ময়নাতদন্তের রিপোর্ট সঠিক উত্তর দেবে। মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য ইমরান হাসানের বক্তব্য, খুবই দুঃখজনক ঘটনা, আমাদের গ্রামে এরকম কোনোদিনই ঘটেনি। অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে সেনা জওয়ানদের। মৃত্যুর সঠিক কারণ জানা যাবে ময়নাতদন্তের রিপোর্টে। আমরা সকলে শোকাহত। পরিবার সূত্রে জানা গেছে, নিজের কর্মস্থল হরিয়ানার হেসার থেকে ছুটিতে বাড়ি ফিরছিলেন। বাড়িতে এসেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি মানিকচক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসার পর আবার বাড়ি ফেরেন। বাড়ি ফিরতে আবার গুরুতর অসুস্থ। সঙ্গে সঙ্গে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়া মাত্র কর্তব্যরত চিকিৎসক সেনা জওয়ান মোজাম্মেল হককে মৃত বলে ঘোষণা করেন। আজকে রবিবার ময়নাতদন্তের পর সেনা জওয়ানের নিথর মৃতদেহ গ্রামে ফিরল। গ্রামে ফিরতেই কান্নায় রোল এলাকা জুড়ে। ধর্মীয় রীতিনীতি পাশাপাশি সেনাবাহিনীর রীতিনীতি মেনে মৃতদেহ কবরস্থ করা হয়। সেনা জওয়ানদের পরিবারে রয়েছে স্ত্রী আজমিরা খাতুন, এক মেয়ে ও এক ছেলে। মেয়ে বড় ও ছেলে ছোট। সেনা জওয়ানের মৃত্যুতে শোকাহত গোটা মধুপুর গ্রাম। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, মালদা সংবাদ।
बाहर ले जाओ, बाहर ले जाओ, बाहर ले जाओ।
माता की जय, भारत माता की जय, नायब सुबेदार मोजाम्मिल हक की जय, नायब सुबेदार मोजाम्मिल हक की जय, नायब सुबेदार मोजाम्मिल हक की जय।
Up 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 ready up cut खाली कट चार्ज बस।
दोनों हाथ दोनों हाथ नीचे से।
বর্তমানে ও হিসারে পোস্টিং ছিল, হিসার থেকে ছুটি এসছিল। ছুটি আসার পরে রাত্রে ওর হঠাৎ পেটে ব্যথা বা কোনো শরীর অসুস্থতা দেখা পড়ে। তারপরে সকালবেলা আমাদের যে লোকাল হসপিটাল মানিকচকে ভর্তি করা হয়, ওখান থেকে ট্রান্সফার করা হয় মালদা মেডিকেল কলেজে। মালদা মেডিকেল কলেজে তাকে তারপরে মৃত ঘোষণা করা হয়, ঠিক আছে। এর মধ্যে ওর পেটে ব্যথা কি হলো সেটা ব্যাপারে অতটা বৃত্তান্ত আমি এখন পর্যন্ত মানে ক্লিয়ার করিনি। তবে আশা করছি যে এর আগে আমাদের যে ক্যাপ্টেন সাহেব এসেছিলেন উনি সব কিছু বলে দিয়েছেন। হ্যাঁ,
কি মনে করছেন, অসুস্থতার কারণে মৃত্যু?
অসুস্থতার কারণ আমি কি বলবো, এটা হচ্ছে মানে যা গরম, আমার তো মনে হয় গরমের মেন কারণ হিট স্ট্রোক।
হুম। আচ্ছা আচ্ছা
আমার যেটা ধারণা, আমি এটা কোনো প্রমাণ করতে পারবো না, আমার যেটা ধারণা মনে হয় হিট স্ট্রোক।
আচ্ছা। হ্যাঁ, আজকে উনার মৃতদেহ আনা হয়েছে, কি কি করা হলো উনার সম্মানার্থে?
হ্যাঁ, এই মৃতদেহ, যেহেতু আমি একজন ডিফেন্স পার্সন, তখন আমার unit two three four armoured engineer regiment থেকে আমাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছিল পুরো কালকে থেকে আজ পর্যন্ত যা কারবাই সেই কারবাই করার জন্য। ওখানে আমরা পোস্টমর্টম করিয়ে আমাদের কফনে ওকে প্যাক করে ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে দিয়ে যা আমাদের ডিফেন্সের কারবাই শখ শাস্ত্র থেকে শুরু করে ফায়ার দিয়ে সালামি দেওয়া, একজন ইন্ডিয়ান সোলজারকে যেভাবে সম্মান দেওয়া হয় সেভাবে সম্মান দিয়ে আজকে আমার বন্ধু বা আমাদের একজন সহকর্মী ইন্ডিয়ান আর্মিদের, আমার বন্ধু বলতে পারি, আর একজন ইন্ডিয়ান আর্মির একটা বিশাল বড় সোলজার, সে আজ আমাদের মধ্যে থেকে চলে গেল। বিশাল বেদনা মনে রেখে এই কথাটা আমি বলছি, তার জন্য আমি বিশাল দুঃখিত বা কষ্ট পাচ্ছি, কারণ ও আমার বন্ধু ছিল, আমার সহকর্মী ছিল।
আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে বাদল চন্দ্র মণ্ডল।
আচ্ছা, কে হয় আপনি? বন্ধু?
আমি বন্ধু, আমরা একসাথে চাকরি করতাম।
এইরকম ঘটনা আমরা এখানে কোনোদিন দেখিনি, এটা প্রথমবার। শেখ মোজাম্মিল হক আমাদের আর্মির জওয়ান, এখন যিনি অন ডিউটি ছিলেন, ছুটি আসছিলেন বকরিদের জন্য, কিন্তু বাড়ি যখন ফিরলেন অসুস্থ অবস্থায়, মানে দীর্ঘ জার্নি করার পরে বাড়ি ফেরার পরে ওনার অসুস্থতা বোধ হয়।
হুম।
বাড়ির যারা ফ্যামিলি মেম্বারগুলো ছিল তারা ওনাকে হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে যাওয়ার পরে সে আবার সুস্থ বোধ করে, আবার বাড়ি চলে আসে। সকালে আবার অসুস্থতা বোধ করে এবং আবার পুনরায় হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটাল থেকে তড়িঘড়ি করে তাকে রেফার করা হয় মালদা সদর হাসপাতালে এবং মালদা সদর হাসপাতাল যেতে যেতেই পথে ওনার মৃত্যু হয়। এবং এই মৃত্যু সংবাদ পেয়ে ওনার ইউনিট থেকে আর ডিফেন্সের যারা ওনার সহকর্মী বর্গ ছিলেন তারা সসম্মানে ওনাকে বিদায় জানাতে এই বিশাল আয়োজন করেছেন। আমরা এই গ্রামবাসী এই ধরনের কার্যকলাপ বিগত দিনে দেখিনি।
আচ্ছা, মূলত এই মৃত্যুর কারণ হিসাবে কি জানা যাচ্ছে? অসুস্থতা নাকি?
এটা পিএম রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা তো কিছু বলতে পারবো না, তবে যা বুঝতে পারছি উনি অসুস্থতা বোধ করেছেন, ওনার পালস পাওয়া যাচ্ছিল না।
হুম।
বাড়িতে যখন বিপি চেক করা হয় মেশিনে, তখন পালস পাওয়া যায়নি। তড়িঘড়ি ওনাকে নিয়ে যাওয়া হয় মানিকচক রুরাল হাসপাতালে, ওখান থেকেই মালদা সদরে রেফার করে দেওয়া হয়।
আচ্ছা, বলছি কোথায় কর্মরত ছিলেন উনি?
হিসার যেটা আহ, ওনার ইউনিট, ওখানে কর্মরত ছিলেন। ওখান থেকে ছুটিতে বাড়ি আসছিলেন, বাড়ি এসে মানে বাড়ি এসে পৌঁছাননি, এর- এরকমভাবে বলতে পারি।
আচ্ছা।